আজকে সকাল সকাল এই যে ঝিঙের জমিতে চলে এসেছি। এই জমি থেকে ঝিঙে তুলে সুন্দর একটা রেসিপি করব, সঙ্গে আর একটা রেসিপি করব। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি এখন ঝিঙেগুলো তুলে নিই। এই দেখুন বন্ধুরা, এই যে ঝিঙে তুলে নিয়েছি, এখন বাড়ির দিকে চলে যাব। এই দেখুন বাজার থেকে কত সুন্দর গলদা চিংড়ি নিয়ে এসছে। মাছগুলো না বেশ টাটকা আছে। এই মাছ দিয়ে যাই রান্না করা হবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই গলদা চিংড়ি দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। আর যে জমি থেকে যে ঝিঙেগুলো তুলে নিয়ে আসলাম, ওই ঝিঙেগুলো দিয়ে ঝিঙে পোস্ত করব। তো চলুন এখন গলদা চিংড়িগুলো কেটে নিই।
ও মামি, কি মানে কি মাছ এনেছো দেখি?
এই যে গলদা চিংড়ি খাবা তুমি না?
হ্যাঁ।
এই তো তোমাদের জন্যই তো রান্না করবো। তুমি খাবা, এই যে তানভি বসে আছে, তানভি খাবে। তানভি মামা বাড়ি গেছিলো, মামা বাড়ি থেকে আজকে আসলো। একটা বসারটা নিয়ে এসে বসো। তানভি, তুমি কি খেয়েছো না?
আমি
হুম, ভাত খেয়েছো?
মামি, এগুলো কি মাছের ঠ্যাং?
ও মানে এগুলো কি?
এগুলো মাছের ঠ্যাং।
মাছের ঠ্যাং?
হ্যাঁ, আজকে তানভিকে দেবো আর তিতলিকে দেবো, হ্যাঁ খেতে।
হ্যাঁ।
তোমাদের গুলো তো ভালোই ওরা শিখে গেছে।
হুম, মুরগিগুলো উঠতে পারে।
এখন বড় হয়ে গেল
হুম
নাকি ছোট রয়েছে? ছোট নাকি বড়?
হুম বড়,
বড় নাকি ছোট?
এখনো ছোট আছে, এখনো বড় হবে।
এখনো ছোট আছে তিতলি।
মাছগুলো যে কেটে নিলাম, এখন এগুলোকে ধুতে হবে আর এই ঘষে ঘষে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। মাছগুলোকে যে কেটে নিয়েছি এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এখন ঝিঙেগুলোকে কেটে নেব।
মামি, এই ঝিঙে দিয়ে কি করবা?
ঝিঙে পোস্ত রান্না করব।
আমার ভালো লাগে।
তাই
হ্যাঁ
ঝিঙে পোস্ত তুমি ভালো খাও?
হ্যাঁ
তানবি খাও ঝিঙে? আজকে তো তাহলে দুজনে এক হাঁড়ি ভাত খেয়ে নেবে, তাই না?
হ্যাঁ। মামি, ঝিঙে লম্বা করে কাটবে খালি?
না,
ছোটও করবে? Piece piece.
হ্যাঁ।
ও, তাহলে বেশি ভালো। দেখ, আর এক টাকা তিন টাকা পেয়েছিস তোর কাছের জিনিসগুলো।
মাছ ভাজার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকুক, এদিকে আমি চিংড়ি মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব।
চিংড়ি মুরগি, চিংড়ি মুরগি। ও মামি, চিংড়ি দিয়ে কি বানাবো আজকে?
চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি, এটাও ভাল লাগে আমার খেতে, দুটোই ভাল লাগে খেতে আমার।
তেলটা গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য এই তেলে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটাকে যে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, টমেটো কুচি ও অল্প করে জল। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেবো। এখন দিয়ে দেবো নারকেলের দুধ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঝিঙে পোস্ত করার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য এই তেলে দিয়ে দেবো কালো জিরে ও চেরা কাঁচা লঙ্কা। এখন ঝিঙেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ঝিঙেটাকে ভেজে নেব। ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে, এখন পোস্ত বাটাটা দিয়ে দেবো। আর পাঁচ মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। ঝিঙে পোস্তটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ঝিঙে পোস্তটা খুব সুস্বাদু হয়েছে, খুব সুন্দর খেতে লাগছে।
তাই না?
হুম হুম খুব সুন্দর হয়েছে,
খেতে টাটকা টাটকা ঝিঙে না, আর ওই জন্য আর বেশি টেস্ট।
মিলি, দারুণ ঝিঙে পোস্ত, মন হয়েছে ব্যস্ত, কখন আগে আগে পাবো পাবো। আরও আগে দিলে আরও আগে ভালো হতো। আমার তো তখন থেকে শুনে জিভে কিরকম লাল চলে এসেছে। আর রান্নাটা যা করেছিস না,
নাও ঝিঙে পোস্ত করে মন ভরে খাও।
হুম, এই একটা এই একটা
খুব সুন্দর সুস্বাদু হয়েছে মিলি চিংড়ি মাছের মালাইকারিটা। খাচ্ছে আর খেতে ইচ্ছে করছে শুধু।
আর কটা ভাত দেবো? ওই ভাত কটা খাবার, তারপর আর কটা দেবো,
আমি আজকে রান্না। ও মিলি, চিংড়ি মাছের মালাইকারি যেমন রান্না করে যাস না মালাইকারি, মনে হয় যত দিবি তত খেতে পারি।
কোনো চিন্তা নাই, রয়েছে এখন।
দারুণ দারুণ, একেবারে দারুণ রান্না হয়েছে, দারুণ। শুধু মালাইকারি আর দুটো ভাত খাও।
মামি, চিংড়ি মাছের মালাইকারিটা অনেক সুন্দর হয়েছে।
তাই খাও তুমি, শুধু মাছ খেলে হবে না, ভাতও খেতে হবে।
হ্যাঁ।
বাবুকে ভাত দেবো?
হুম।